আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ। সুপ্রিয় আমার ভাই ও বোনেরা, আমার শ্রদ্ধেয় ভাই ও বোনেরা যারা আছেন এবং আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার লাইভটি শুরু করছি। যারা যারা এখন পর্যন্ত জয়েন হয়নি, অতি শীঘ্রই আপনারা লাইভে জয়েন করে ফেলবেন। আপনাদের নিয়ে একটু বিকেলবেলা আসলাম আপনাদের সাথে একটু সময় দেওয়ার জন্য। তো আপনারা যারা যারা আছেন সবাই চেষ্টা করবেন লাইভটাতে জয়েন করার জন্য। আপনারা কে কী করছেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা কে কী করছেন, আপনাদের দুপুরে খাবার হয়ে গেছে কিনা আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন। ইনশাল্লাহ হচ্ছে আমারও খাবার হয়ে গেছে, দুপুরের খাবার। দুপুরের খাবার খেয়ে ভাবলাম যে আপনাদের সাথে একটু লাইভে এসে আপনাদের সাথে একটু সময় দিই। তো আপনারা কে কী করছেন অবশ্যই অবশ্যই জানাবেন। আর লাইভে যারা যারা এখন পর্যন্ত জয়েন হচ্ছেন বা হবেন তাদেরকে অবশ্যই বলবো যে আপনার লাইভটা অবশ্যই আপনার ফ্রেন্ড ফ্যামিলি সবার সাথে শেয়ার করবেন এবং হচ্ছে আপনার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন। আর যারা যারা হচ্ছে আমার শর্টস ভিডিওগুলো, ইসলামিক শর্টস ভিডিও যারা এখন পর্যন্ত দেখেননি, তারা অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই হচ্ছে শর্টস ভিডিওগুলো দেখবেন। ওখানে ইসলামিক অনেক মেসেজগুলো দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে পড়ে বা দেখে আপনারা এটা কোনো উপকৃত হতে পারবেন এবং আপনাদের জীবনে সেটা আমল করতে পারবেন। তো যারা যারা এখন পর্যন্ত জয়েন হন নাই, অতি শীঘ্রই আপনারা জয়েন করে ফেলুন। আপনাদের সাথে সময় আপনাদের সাথে একটু একটু কথা বলবো, একটু আড্ডা দিব এবং আপনাদের কমেন্টের উত্তর রিপ্লাই সবই দিব ইনশাল্লাহ। আপনারা যারা যারা আছেন খুব তাড়াতাড়ি জয়েন করে ফেলেন। আপনারা যারা যারা দেখতে পাচ্ছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন এবং বলবেন যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এবং এরই সাথে যারা যারা জয়েন করবেন তাদেরকে বিনীত নিবেদন করব যে আপনারা অবশ্যই কোন জেলা থেকে বা কোন দেশ থেকে আমাকে দেখছেন সেটা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কমেন্ট আপনাদের জন্য উন্মুক্ত করা আছে, আপনারা অবশ্যই জাস্ট আপনারা কমেন্ট করবেন, সরাসরি আমার এখানে কমেন্টে চলে আসবে। তো আমি আপনাদের জন্য ওয়েট করছি, আপনারা ইনশাল্লাহ আপনারা জয়েন হন, যুক্ত হন এবং সবাই কমেন্ট করেন ইনশাল্লাহ। আমি বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলা থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত আছি ইনশাল্লাহ। আপনাদের সাথে একটু পরিচয় বিনিময় করব। আর আমি হচ্ছে অনেক আগে থেকেই হচ্ছে লাইভটা করি। আমি আগে লাইভ করতাম হচ্ছে সন্ধ্যা 6টা থেকে 7:30 পর্যন্ত আমি লাইভ করতাম, কিন্তু আমার কিছু ব্যস্ততার কারণে হচ্ছে আমি ওই সময়টাতে এখন লাইভে আসতে পারি না। এই জন্য চেষ্টা করি হচ্ছে একটু আগে লাইভে আসার জন্য। এই জন্য বিকেলবেলা একটু সময় পাই, যার কারণে হচ্ছে আপনাদের সাথে চলে আসি লাইভে একটু আপনাদের সাথে সময় বিনিময় করার জন্য। তো আপনারা যারা যারা দেখতে পাচ্ছেন সবাই আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট বক্সে আপনার খোলা আছে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন ইনশাআল্লাহ তাআলা। আপনারা কি কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আপনারা কমেন্ট বক্সে কমেন্টে জানান আপনারা কি কোথা থেকে দেখছেন। এবং সবাইকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা যারা জয়েন করতেছেন, আপনাদেরকে অনেক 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 আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি।
আপনারা যারা যারা দেখতে পাচ্ছেন সবাইকে আমি অনুরোধ করবো আপনারা সবাই কমেন্ট করেন, আপনাদের সাথে জাস্ট একটু পরিচয় বিনিময় করবো এবং সবসময় আমি যখন লাইভে আসি আপনাদেরকে যেন সবসময় আমি পাই, এই জন্যই হচ্ছে মূলত আমি আসছি আপনাদের সাথে পরিচয় বিনিময় করার জন্য। আর যারা আপনাকে আগের থেকে আমাকে দেখেন তারা তো আছেনই, তারাও কমেন্ট করবেন। যারা নতুন জয়েন হচ্ছেন তাদেরকে অবশ্যই বলবো আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন এবং লাইকটা তো অবশ্যই করে দিবেন ভাইকে, যাতে ভাই আস্তে আস্তে আপনাদেরকে নিয়ে যেন উপরে উঠতে পারে। এবং এর সাথে হচ্ছে আমার শর্টস ভিডিওগুলো আপনাদেরকে দেখার আহ্বান রইল, কারণ আমার শর্টস ভিডিওগুলো সব ইসলামিক কন্টেন্ট। আমি ইসলামিক কন্টেন্ট হচ্ছে যে শর্টস ভিডিওগুলোতে দিয়ে থাকি এবং লাইভে আসি শুধুমাত্র আপনাদের সাথে একটু সময় বিনিময় করার জন্য লাইভে আসি। তো আমাদের এখানে আজকে শবে মেরাজের জন্য আমাদের যেটাকে বলে পারিবারিক মসজিদ, আমাদের পারিবারিক মসজিদ যেটা আমরা জুম্মা নামাজ আদায় করি এবং ঈদের সালাত আদায় করা হয়। তো এখানে হচ্ছে আমাদের মসজিদে আজকে দোয়ার আয়োজন করা হয়েছে মেরাজের জন্য। আর এর পাশাপাশি হচ্ছে বাচ্চাদের জন্য হচ্ছে আমাদের মসজিদে আজকে বাচ্চাদের জন্য কোরআন তেলাওয়াত, তারপর হচ্ছে দোয়া, হামনাত, গজল, এগুলো হচ্ছে আজকে আমাদের মসজিদে করবে। তো ইনশাল্লাহ আমি যদি সময়ের মধ্যে যদি সব কিছু গুছিয়ে উঠতে পারি ইনশাল্লাহ আমাদের মসজিদে আপনাদেরকে লাইভে সরাসরি দেখাবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, যদি আল্লাহ তাআলা আমাকে সেই হায়াতে তৈয়বা নসিব করে, তো ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করব। আর এই জন্য আমি আজকে আসলাম যে এখন এই মুহূর্তে আপনাদের সাথে, যে আপনাদের সাথে একটু পরিচয় বিনিময় করি এবং আপনাদের থেকে ভালোবাসার সাপোর্ট নিই এবং আপনাদেরকে নিয়ে যেন সবসময় আগাতে পারি, এই জন্যই আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিয়ে থাকার জন্য। তো আপনারা যারা যারা এখন পর্যন্ত আমাকে দেখতে পাচ্ছেন, আমি অবশ্যই আপনাদেরকে বলবো অলরেডি আমার সাথে 11 জন জয়েন আছেন, সবাই কমেন্ট করবেন, সবার সাথে একটু পরিচয় বিনিময় করবো ইনশাআল্লাহ তাআলা। <clears throat> আমি বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলা থেকে আপনাদের সাথে যুক্ত আছি। তো আমি এখানে যতটুকু আমি ইউটিউবে যে জিনিসটা আমি সবচেয়ে বেশি ভালোবাসি সেটা হচ্ছে আমি ইউটিউবে আসার সাথে সাথে মোটামুটি সবাই আমার সাথে জয়েন করে, সবাই কমেন্ট করে, সবাই অনেক ভালোবাসা দেয়। কিন্তু ফেসবুকে একটা জিনিস যেটা হয়ে গেছে, ফেসবুকে যখন আমি লাইভে যাই আমি অনেককে খুঁজে পাই না, মানে নতুন পুরাতন মানে বোঝে না, সেটা হচ্ছে যে আসতে চায় না লাইভে, আর আসলেও দেখা যাচ্ছে মেসেজ করবে না, এই হাইটভাবে দেখবে, হাইটভাবে দেখে চলে যাবে। কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মটা এমন একটা স্ট্যান্ডার্ড প্ল্যাটফর্ম যেখানে সবাই আসে, সবাই এসে সবাই কমেন্ট করে, সবাই সবাইকে ভালোবাসা দেয়। এই জন্য আমি আসলে ফেসবুক থেকে আমার সবথেকে বেশি মনে হয় কি কমিউনিটিটা সবথেকে বেশি ভালো হচ্ছে আমাদের ইউটিউবে, রাইট? আচ্ছা, আমি একটু কমেন্ট নেই। সবুজ দা, আসসালামু আলাইকুম। সবুজ ভাই, আপনি কেমন আছেন? আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। এবং এরই সাথে হচ্ছে আপনি আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, আপনি যে ভালোবাসা দিয়েছেন তার থেকে বেশি ভালোবাসা আপনাকে আমি দিলাম। এবং আপনার জন্য অনেক অনেক শুভকামনা দোয়া রইল, আপনার পরিবারের জন্য অনেক শুভকামনা এবং দোয়া রইল, যাতে সবসময় যেন আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, আপনার পরিবার সবাইকে নিয়ে যাতে ভালো থাকেন ইনশাআল্লাহ তাআলা। আচ্ছা, যারা যারা আমার লাইভটি দেখছেন অবশ্যই আপনারা সবাই চেষ্টা করবেন আমাকে লাইক করে দেওয়ার জন্য, এবং যারা যারা নতুন আছেন অবশ্যই হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে করে সবসময় যাতে আমি যখন লাইভে আসি সব সময় যেন আপনারা আমার পাশে থাকতে পারেন। তো সবুজদা লিখেছে হাই হ্যালো আসসালামু আলাইকুম। সবুজ ভাই, আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত হয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর কিছুক্ষণ আগে আমি দেখেছিলাম যে কেউ আমাকে একদিন হয়তো লাইক করেছিল, হয়তো সে একেবারে উঠে নিয়ে গিয়েছে।
তো যারা লাইক দিবেন অবশ্যই লাইকটা রেখে যাবেন, ভালোবাসা হিসেবে রেখে যাবেন, যাতে করে আমি অ্যাটলিস্ট আপনাদের সাথে যেন একসাথে একত্রভাবে আপনাদেরকে নিয়ে যেন সবসময় থাকতে পারি। এই জন্যই আপনাদেরকে আমি বলি, আপনারা অবশ্যই যারা লাইক দিবেন অযথা শুধু শুধু দিয়ে আবার উঠিয়ে নিয়ে যাবেন না। এটা খুব খারাপ লাগে তখন, যে আমাকে ভালোবেসে আপনারা আমাকে আগায় নিচ্ছেন, আবার দেখা যাচ্ছে কেটে নিচ্ছেন। এটা আসলে একটু মজা তুল্য হয়ে যায়, ফান তুল্য হয়ে যায়। সো এই জিনিসটা করবেন না ইনশাল্লাহ। তো আপনারা যারা যারা আছেন সবাই কমেন্ট করেন। সবুজ ভাই, আপনি কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে জানান যে আপনি কোথা থেকে আমার লাইভটি দেখছেন। এবং এর সাথে হচ্ছে আমার, আপনারা যদি বাংলাদেশে থেকে থাকেন, আমার একটা অনলাইন শপ আছে। আপনারা যদি চান অনলাইন শপে আমার সাথে, আমার থেকে খাঁটি মানে পণ্যগুলো আপনারা নিতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক, তারপর হচ্ছে আমার ফেসবুক শপের লিঙ্ক আমার অলরেডি ইউটিউবের ডিসক্রিপশনে অলরেডি দেওয়া আছে। আপনারা চাইলে ওখান থেকে সরাসরি যুক্ত হয়ে আমার থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এবং ফেসবুকে আমার যে চ্যানেল আছে, আমার ইউটিউবের যে নাম দেওয়া আছে সেই নামেই হচ্ছে আমার ফেসবুক পেজ আছে। আপনারা চাইলে ওটাতে সরাসরি ফলো করে আমার সাথে থাকতে পারেন। এবং এরই সাথে হচ্ছে আপনারা চাইলে আমার চেষ্টা অথেন্টিক ফুড মার্ট যে পেজটা, ওই আমার অনলাইন শপ, ওইখানে আমার সাথে সরাসরি জয়েন করতে পারেন। আমি ওখানেও লাইভে আসি, ওখানেও আমি ভিডিও আপলোড করি এবং পাশাপাশি আমার প্রোডাক্ট নিয়েও ওখানে আলোচনা করি এবং ইসলামিক বিষয়গুলো নিয়েই মূলত আলোচনা করি। ওখানে আমি জাস্ট নর্মালি আসে শুধু প্রোডাক্ট দেখাই বা শুধু রিলস বানাই তেমন কিছু না। আমার রিলসের মেইন মানে যেটা কন্ডিশন থাকে সেটা হচ্ছে ইসলামিক। আর আমি সব কিছু ইসলামিক জিনিসগুলোই সবসময় দেওয়ার চেষ্টা করি এবং সবসময় সেই ইসলামিক জিনিসগুলোই দিই। তো আমি আপনাদেরকে আজকে বিকেলবেলার ভিউটা, আমাদের এখানে যে বিকেলবেলার ভিউটা হয় সেটা আপনাদেরকে একটু দেখাই। হয়তো যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা হচ্ছে এই ভিউটা সবচেয়ে বেশি উপলব্ধি, মানে সবচেয়ে বেশি মজা পাবেন। আমি এই জন্য আপনাদেরকে লাইভে এসে সরাসরি ব্যাক ক্যামেরা করে হচ্ছে আপনাদেরকে ভিডিওগুলো দেখাই, পরিবেশ পরিস্থিতি। অনেকে আসলে ন্যাচারাল লাভার, বেশিরভাগই ন্যাচারাল লাভার। আজকে হচ্ছে আমাদের যেটাকে বলা হয় যে আমাদের আজকে মানে মাঠে আমাদের যেটা পারিবারিক, মানে পারিবারিক মাঠ বলা যায় না, এটা হচ্ছে জাস্ট ছোট থেকে আমরা সবসময় খেলাধুলা করে আসছি মাঠটাতে। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে গাছের জন্য দেখাতে পারছি না। এখানে হচ্ছে এটা খেলার আয়োজন করছে, মানে খেলা বলতে কি এটা জাস্ট হচ্ছে আপনাদের বাচ্চাদেরকে জাস্ট একটু পুরস্কার বিতরণী করবে, যার কারণে হচ্ছে ওইটা ওখানে দিয়েছে, যার কারণে ওখানে তাদেরকে একটা খেলার আয়োজন করে দিয়েছে। আর পাশাপাশি হচ্ছে আজকে আমাদের মসজিদে, জামে মসজিদে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মসজিদ, আমাদের জামে মসজিদে হচ্ছে মাগরিব নামাজের পর থেকে হচ্ছে বাচ্চাদের জন্য হামনাত, গজল, হ্যাঁ, সূরা, যারা যারা যেটা পারে তাদেরকে এটা দিয়ে করানোর পর তাদেরকে পুরস্কার বিতরণী দিবে। তো আমাদের এখান থেকে হচ্ছে এই উদ্যোগটা নিয়েছে আমাদের মসজিদ থেকে, মসজিদ কমিটি। তো এটা হচ্ছে আমাদের এখানে অলরেডি চলবে ইনশাল্লাহ। আচ্ছা, সবুজ দা লিখেছে গোপালপুর। আচ্ছা, গোপালপুর কি দাদা এটা কি ইন্ডিয়াতে কিনা অবশ্যই অবশ্যই জানাবেন দাদা। এটা কি গোপালপুর কি আমাদের আপনাদের ইন্ডিয়া থেকে কিনা?
আচ্ছা, আবারও সে একই কাহিনী, হয়তো কে যেন আমাকে লাইক দিয়ে আবার লাইকটা উঠিয়ে নিচ্ছে। হয়তো তার কাছে হয়তো জিনিসটা ভালো লাগছে, কিন্তু আমার কাছে আসলে জিনিসটা ভালো লাগছে না যে আপনারা লাইকটা দিয়ে উঠে নিচ্ছেন। এটা আসলে ডিমোটিভেট করানোর মতো। আচ্ছা, সমস্যা নেই, লাইক আসলে এটা ডাজন্ট ম্যাটার। আপনারা যে আমার সাথে কানেক্টেড আছেন, আপনারা আমাকে ভালোবেসে সাথে আছেন, এটাই অনেক। লাইক ডাজন্ট ম্যাটার, ওটা আসলে কিছুই না। আপনারা যে ভালোবেসে আমাকে দেখছেন সেটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। আচ্ছা, এই যে আমি আপনাদেরকে একটা বিষয় দেখাই, সেটা হচ্ছে যে আমাদের এখানে যেটি পুকুর, আমরা কিন্তু এই পুকুরে কিন্তু আমরা আমাদের দুইটা পুকুর আছে। এটা হচ্ছে আমাদের একটা পুকুর, ওই পাশে ওই দিকে ওই পাশে আরেকটা পুকুর আছে। এখানে আমাদের মাছ চাষ করা হয় এবং সেটা পুরো ফুল, যেটাকে বলা হয় যে ওষুধ মুক্ত ফ্রেশ যে মাছ, এই মাছগুলো হচ্ছে আমাদের এখানে চাষ করা হয়। এবং সে চাষি মাছের যে বিষয়টা, আমাদের এখানে হোমমেডভাবে খাবার তৈরি করে সেখানে মানে মাছদেরকে খাওয়ানো হয়। কোনো প্রকার ফিড, কেমিক্যাল কোনো কিছু এখানে দেওয়া হয় না। ন্যাচারালভাবে যে মাছ সেটাই এখানে চাষ করা হয়। এবং বর্ষার সময় যে বিষয়টা হয়, বর্ষার সময় আমাদের এখানে যে এই যে আপনাদের একটা জিনিস দেখাই, আপনাদের ওখানে হয় কিনা আমি জানি না, আমাদের এখানে বিষয়টা আছে, সেটা হচ্ছে যে আমাদের এই যে দেখতে পাচ্ছেন বাঁশ দিয়ে নেট দিয়ে এটা এখান দিয়ে আটকে দিয়ে দিয়ে দিচ্ছে অলরেডি। হ্যাঁ, এটা যখন হচ্ছে এটা সময় হয় তখন হচ্ছে এটাকে খুলে দেয় বর্ষার সময়। এই যে বাঁধ দেখতে পাচ্ছেন, এই বাঁধটা খুলে দিলে তখন দেখা যাচ্ছে এখান থেকে আপনার মাছটা তখন এখান দিয়ে সরাসরি ওপেন করে ঢুকে পুকুরে চলে আসে। তখন আবার যখন বর্ষাটা প্রায় প্রায় শেষ শেষ অবস্থা, তখন হচ্ছে আবার লাগিয়ে দেওয়া হয়, নাহলে কিন্তু মাছগুলো বেরিয়ে হয়ে যাবে। ঠিক আছে। আচ্ছা, সুমন ভাই চলে আসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ, সুমন ভাই আপনি কেমন আছেন? Like done, thank you so much Suman ভাই, আপনি লাইক ডান করে দেওয়ার জন্য। আপনি কেমন আছেন ভাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি অনেক অনেক ভালো আছি। সুমন ভাই আপনি কেমন আছেন? আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কালকেও ইনশাল্লাহ আপনি আমার সাথে ছিলেন, আমার সাথে বিকেলবেলা আপনি সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার পরিবারের সবাই কেমন আছে অবশ্যই অবশ্যই জানাবেন। আর হচ্ছে একটু হালকা ব্লারি ব্লারি হয়ে যাচ্ছে, কারণ আমার এখানে ক্যামেরাটার মধ্যে একটু কোনো কারণে হয়তো ময়লা ঢুকেছে, যার কারণে হচ্ছে একটু হালকা গোলাটে গোলাটে হয়ে গেছে। কোনো ব্যাপার না, <clears throat> আপনাদের কমেন্টগুলো পড়তে পারলে তখন আরও বেশি ভালো লাগবে। তো সুমন ভাই আপনি কী করছেন, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে কিনা অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। দুপুরে খাবার দাবার হয়েছে কিনা। সবুজদা আপনি খাওয়া দাওয়া হয়েছে আপনার? আপনারা সবাই কমেন্ট করেন, আপনাদের কমেন্টের উত্তরগুলো আমি দিব। আমি কিছুক্ষণ আগে মাত্র খাবার দাবার খেয়ে অলরেডি উঠে মানে আসছি। তো আপনাদের যাদের যাদের খাবার খাওয়া হয়ে গেছে অবশ্যই অবশ্যই জানাবেন। তো আপনাদেরকে ন্যাচারাল ভিউগুলাই দেখাই। এটা হচ্ছে আমাদের পালিত মোরগ, <clears throat> পালিত মোরগ মুরগি সবগুলো হচ্ছে আমাদের মানে দেশি যে দেশি মোরগ মুরগিগুলো সব। এখানে আরও আছে নিচে, ওই যে দেখতে পাচ্ছেন সব।
আমাদের আরও বড় ফার্ম আছে। ফার্মটা আসলে মূলত আমাদের ঘরের পিছনে আর ফার্ম আছে, কিন্তু আমাদের বড় যেটা প্রজেক্ট, সেই প্রজেক্ট ফার্মটা হচ্ছে আমাদের বাসা থেকে প্রায় 7-8 কিলোমিটার দূরে। 7-8 কিলোমিটার দূরে হচ্ছে আমাদের সেই প্রজেক্ট। সেখানে হচ্ছে প্রায় 1500 থেকে 2000 মুরগি ওইখানে আপনার ওখানে পালা হয়। তো আপনারা যারা যারা আছেন সবাই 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 কমেন্ট করা শুরু করে দিন। আমার বাইকনারাকে আনতে পারতেছি না, বাইকনারা মনে হয় হয়তো ঘুমাচ্ছে, যার কারণে ওদেরকে আনতে পারতেছি না। ওরা এখন ইতিমধ্যে মনে হচ্ছে রেস্ট নিচ্ছে বা ঘুমাচ্ছে, কারণ বিকেলবেলা হচ্ছে ওরা না ঘুমালে রাতেরবেলা অনেক ডিস্টার্ব করে, ওরা জ্বালায়। তো এই জন্য হচ্ছে ওরা হয়তো এখন ঘুমাচ্ছে বিষয়টা। তো আপনারা যারা যারা আছেন সবাই সবাই যুক্ত হন, সবাই কমেন্ট করা শুরু করে দিন। আমি আপনাদেরকে জাস্ট ন্যাচারাল যে ভিউ জাস্ট ওটা দেখেই আপনাদের সাথে কন্ট্যাক্ট করছি, আপনাদের সাথে সরাসরি যুক্ত হওয়ার ট্রাই করছি। আপনারা যারা যারা আছেন সবাই যুক্ত হন, সবাই কমেন্ট করেন। আপনাদের সাথে আমি অনেকক্ষণ থাকবো ইনশাল্লাহ, যদি আল্লাহ হায়াতে তৈয়বা নসিব করে ইনশাল্লাহ আপনাদের সাথে অনেকক্ষণই আছি, যতক্ষণ পর্যন্ত মোবাইল চার্জ না যায় ততক্ষণ পর্যন্ত আছি। তো আমি মনে করি প্রায় আধা ঘন্টার উপরে থাকতে পারবো আপনাদের সাথে, যতটুকু চার্জ আছে। তো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এটা এই যে আমাদের এই বাসাটা দেখতে পাচ্ছেন, এই এরিয়াটা, এটার বয়স আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। এটা হয়তো আপনাদেরকে অনেক আগে ভিডিওতে কয়েকবার দেখাইছি। এটার বয়স হচ্ছে আনুমানিক প্রায় 100 বছর হবে বাসাটা। আপনারা দেখতে পাচ্ছেন এটা প্রায় 100 বছর। এখানে যাদের জিনিস ছিল তারা তো আজকে পৃথিবীতে নাই, কিন্তু তাদের স্মৃতিগুলো রয়ে গেছে, তাদের স্মৃতিগুলো রয়ে গেছে। আগের দিনের যেটাকে মাটির হাঁড়ি বলে এগুলো আছে। তারপর হচ্ছে ওই যে এগুলো সব মাটি, এগুলোর মধ্যে আগের দিনের মানুষ নাকি মুড়ি, তারপর হচ্ছে গুড়, বাতাসা এগুলো রাখতো এটার মধ্যে। এটা তাদের আগের দিনের গোসলখানা, আগের দিনের গোসলখানা, আগের দিনের মানুষ এভাবে গোসল করতো। এই যে কল, এটা এখনো পানি দিয়ে যদি ইউজ করা হয় তাহলে আপনার এখানে পানি আসবে। আর এগুলো হচ্ছে ওয়াশরুম। এই হচ্ছে এখানকার অবস্থা। আরো দেখাচ্ছি আপনাদেরকে। আসলে আমি আরো ওদিকে যেতে পারতাম, তাহলে আপনাদেরকে আরো ভালো কিছু দেখাতে পারতাম। এখানে আমাদের আরেকটা পুকুর আছে, এটাও আমাদের চাষ করা হয়। এটা হচ্ছে আমাদের দুইজন পার্টনারে হচ্ছে এটা তৈরি করা। এটা পার্টনার ভাবে হচ্ছে মাছটা পুকুরটা করা। এখানে পার্টনারশিপে আছে মাছ, দেখতে পাচ্ছেন কিনা আপনারা? এই যে বিশাল বড় পুকুর, এখানে আমাদের অলরেডি মাছ চাষ করতেছে। হ্যাঁ, এই কিছুদিন আগে মাছ উঠাইছে, মাছ উঠে বিক্রি করা হয়েছে। আবার নতুন করে হচ্ছে আবার পুকুর ভালো করে পরিশোধন করে কালকে হচ্ছে মানে চুন দিয়ে এটাকে পরিশোধন করেছে। আমি আপনাদেরকে দেখাই, এই যে অলরেডি উইচ দেখা যাচ্ছে সাদা সাদা গাছের মধ্যে চুন, দেখতে পাচ্ছেন? গাছের মধ্যে সাদা সাদা চুন, এই যে এগুলা, এই যে কোনাগুলো দেখতে পাচ্ছেন, এই যে এগুলো, এগুলো সব হচ্ছে চুন দেওয়া এগুলা। তো এখানে হচ্ছে আমাদের মাছ চাষ করা হয় আর কি এখানে।
তো এই হচ্ছে বিষয় আমাদের এখানে পরিবেশ। আর একটু যদি ভালো জায়গায় দেখাইতে পারতাম তাহলে আরও বেশি ভালো হতো। ওইখানে আমাদের পাশে হচ্ছে এখন উঠা ওগুলো হচ্ছে বিভিন্ন সময় ওখানে বিভিন্ন ফসল ফসল তৈরি করা হয়। যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব ফসলের ফসলের ফসল মনে এখানে সব শুকনো ফসল। এই যেগুলাতে আমরা হচ্ছে আরও প্রায় 5-7 বছর আছে এখানে আমরা কোরিয়ান যে মূলা যেটাকে বলে কোরিয়ান মূলা বুনেছিলাম, বিশাল বড় বড় সাইজের। তো এখানে আসলে অ্যাকচুয়ালি কি, এখানে বুনলে বুনলে আসলে সব এগুলো তারা অনেকে চুরি করে নিয়ে যায়। সেটা চুরি করা জিনিস আসলে পছন্দ না, যার কারণে হচ্ছে এখন আর বেশি এগুলো বোনা হয় না, এখন অন্য কেউ বুনে। আর আমাদের ওই যে দূরে দেখতে পাচ্ছেন, যতটুকু লাইভে পাচ্ছি দেখানোর জন্য, দেখাতে পারছি কিনা জানি না, পুরো দেখতে পাচ্ছেন কিনা, ওগুলো হচ্ছে সব ধানের জমি। ওইখানে সবগুলো হচ্ছে ধানের জমি। অলরেডি এখানে সবার ধানের চারা অলরেডি শুরু হয়ে গেছে। ওখানে সবাই অলরেডি এখন ধান বোনায় ব্যস্ত। তো এই হলো অবস্থা এখানকার। তো আপনারা যারা যারা আছেন সবাই যুক্ত হয়ে যান, যারা যারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা যারা আছেন সবাই চেষ্টা করেন লাইভে যুক্ত হওয়ার জন্য, লাইভে কমেন্ট করার জন্য। আপনারা লাইভে কমেন্ট না করলে আসলে লাইভে তখন আসলে একা থেকে থেকে ভালো লাগে না। তো আপনারা চেষ্টা করেন সবাই লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনাদেরকে জাস্ট পরিবেশ দেখানোর জন্য, আপনাদের সাথে ন্যাচারাল অবস্থা হচ্ছে আসার জন্যই লাইভে আসছিলাম। আচ্ছা, আজানও দিয়ে দিয়েছে, আমি একটু পরে আজান দিতে দিতে দিয়েছি, নামাজে চলে যেতে হবে। আমার তো খেয়ালও ছিল না যখন আজানের সময় হয়ে গেছে। আমি আরো বলতেছিলাম যে আপনাদের সাথে অনেকক্ষণ থাকবো, এই আজান দিয়েছে নামাজ তো পড়তেই হবে। আমি বুঝতেই পারি না যে এখন নামাজের সময় হয়ে গেছে। তাই এই হলো অবস্থা। আপনারা কে কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আপনারা যারা যারা দেখতে পাচ্ছেন সবাই চেষ্টা করবেন আমার পরিবারে যুক্ত হওয়ার জন্য, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন এবং হচ্ছে অবশ্যই লাইভটাতে লাইক করবেন। এই খেজুর গাছটা যদি উঠানো যেত তাহলে খেজুর গাছটা বোনা যেত, কিন্তু খেজুর গাছটা এমন জায়গা হয়েছে না বড় হইতে পারতেছে না কিছু হইতে পারতেছে। গাছের নিচে আসলে খেজুর গাছ হয় না। এই যে খেজুর গাছটা, খেজুর গাছ বাসা থাকা অনেক উপকার, অনেক উপকার বাড়িতে, কিন্তু খেজুর গাছটা এমন জায়গায় হইছে না পারবো এখন উঠাইতে, আর উঠাইতে গেলে ওটা হবে না, মরে যাবে। কিন্তু এই খেজুর গাছটা উচিত ছিল বাড়ির এই সাইডে না রেখে খোলা আঙিনা রাখার জন্য, তাহলে এতদিনে খেজুর গাছটা বড় হয়ে যেত। খেজুর গাছটা এমন জায়গায় দিছে খেজুর গাছটা বড় হইতে পারবে না, গাছের যে অবস্থা। এই গাছগুলোর বয়সও আছে 100 বছরের উপরে হবে এক একটা গাছ। কারণ এই বাসার যে বাড়িটার যে আপনাদের ঘরগুলো দেখাইলাম, এই ঘরগুলোই তো আপনার আনুমানিক যে বললাম 100 বছর মিনিমাম। আর আমি যেখানে এখন বর্তমানে দাঁড়ায় আছি এটা তো আপনাকে দেখাই নাই এখন পর্যন্ত। এই যে একটা বাড়ি, এটা পাতা দিয়ে হচ্ছে ঢাকা ভিটি, এটা দেখা যাচ্ছে পাতা দিয়ে ঢেকে আছে। এই যে একটা ভিটি, এই যে একটা ভিটি আর ওই যে একটা ভিটি। এখানে বাড়ির মানুষজনগুলো এখন আপাতত নাই, অনেকেই আপনার আমেরিকাতে, অনেকে ঢাকাতে আছে।
তো এই হলো বাড়ির অবস্থা। বাড়ির সব কিছু স্ট্রাকচার রয়ে গেছে, কিন্তু বাড়ির মানুষ নাই, যার কারণে এটা পরিত্যক্ত অবস্থায় আছে। তো এমনি এমনি বর্তমানে এখানে মানুষ আসা যাওয়া খুব কেমন একটা করে না। আমাদের নিজস্ব আমরা আমরা ছাড়া আসলে এরা এই সাইডে কেউ আসে না। তো আমরা এখানে যে গতদিন আমাদের একটা গাছের কিছু অংশ কেটে ফেলা হয়েছিল, তো সেগুলো আসলে কেটে আমরা এখান থেকে যে জ্বালানির লাকড়ি যেটাকে বলে, জ্বালানির লাকড়ি হচ্ছে তো এখান থেকে ছেটে ছেটে রেখে দিয়েছি। ওদিকে আর অনেকগুলো হচ্ছে ঘরে নিয়ে গেছি, আর পাতাগুলো যেগুলো আছে এগুলো জাস্ট রেখে দিয়েছি। এটা শুকায় গেলে এগুলো হচ্ছে পরে আবার পোড়ার ক্ষেত্রে নিয়ে যাবে, পাতা দিয়ে হচ্ছে রান্না করবে। তো এই হলো অবস্থা আমাদের। আপনারা সবাই কে কী করছেন সেটা অবশ্যই অবশ্যই জানান। আপনারা কে কী করছেন এখন বর্তমানে, আপনাদের হচ্ছে লাইফটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর সবাই এই সময়টা তো অনেকে বেশিরভাগ সময় ব্যস্ত থাকেন, বেশিরভাগ ব্যস্ত থাকার কারণে হয়তো আপনারা সময় এই সময়টা থাকেন না। তারপরেও চেষ্টা করলাম যে যদি আপনারা এই সময় থাকেন, কয়েকজন সামনে থাকলে তো কয়েকজনকে নিয়ে লাইভটা করব। তো এই জন্যই মূলত আসছি আপনাদের সাথে লাইভ করার জন্য। তো আপনারা যারা যারা দেখছেন সবাই চেষ্টা করেন একটু করে কষ্ট করে কমেন্ট করার জন্য। আর অবশ্যই লাইভটাতে লাইক করে দিবেন। আর লাইভে লাইক দিয়ে কখনো কেউ আবার তুলে নিয়েন না, আসলে জিনিসটা খারাপ লাগে। আপনাদেরকে বারবারই মানে নোটিস করছি যে একটু কষ্ট করে আপনারা লাইক দিলে লাইকটা কখনো উঠিয়ে নিয়েন না। <clears throat> আমাদের এখানে আরেকটা জিনিস দেখাই ন্যাচারাল। আমাদের এখানে অলরেডি আম গাছে আমের ফুল ধরে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, আমের অলরেডি ফুল ধরে গেছে। কারণ শীতের পরপর দিয়ে তো আসলে আস্তে আস্তে আপনার আমের একটা হওয়ার সিজন চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলা সব অলরেডি ফুল ধরে গেছে, অলরেডি ফুল ধরে গেছে। আচ্ছা, সুমন ভাই আপনি কাছে কিনা? সুমন ভাই তো সম্ভবত <clears throat> Comilla থেকে দেখছিলেন সুমন ভাই, কিন্তু সুমন ভাই তো লাইভে এসে আবার চলে গেছেন। আচ্ছা, আজান দিচ্ছে, আমরা একটু ওয়েট করি।
তো আপনারা হয়তো এখন আর কেউ আসবেন না। তো আমাদেরও নামাজের সময় হয়ে গিয়েছে ইনশাল্লাহ। তো আমি এখন নামাজে চলে যাব, যদি আল্লাহ বাঁচায় তাহলে আবার পরবর্তীতে সময় আবার আসবো। আমি এখন একটু নামাজের দিকে যাব, যেহেতু আসর আজান দিয়েছে। আমি নামাজ চেষ্টা করি জামাতের সহিত তাড়াতাড়ি পড়ে ফেলার জন্য। তো আমি এখনও তো নামাজের দিকে যাব, আপনারাও অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আমরা সারাদিন, সারা মাস, সারা বছর যাই করি না কেন, নামাজটা ঠিক রাখেন, তারপরে বাকি যা করা করেন, কিন্তু নামাজটা কখনো ছেড়েন না। আপনাদের কাছে আমার তরফ থেকে আপনাদের জন্য একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই চেষ্টা করবেন নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য। যে যেই হালতে থাকেন না কেন সবাই চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য। আমি আমার জায়গা থেকে আপনাদেরকে দাওয়াত দিলাম, ইনশাআল্লাহ আপনারা গ্রহণ করেন। আপনারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করেন, আল্লাহর কালাম পড়ার চেষ্টা করেন। আমার আসলে আল্লাহর কালামটা পড়াটা সবসময় হয়ে ওঠে না, কিন্তু চেষ্টা করি ইনশাআল্লাহ যেন প্রত্যেকদিন একটা আয়াত হলেও যেন পড়ার সেটা চেষ্টা রাখি। তো আপনারাও চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য। আপনাদের নামাজটা হচ্ছে আপনাদের বেহেশতে যাওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য একটা উত্তম পন্থা। যদি আপনারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, আপনাদেরই লাভ। আমি বলবো সেটা আমার জন্য কি, আমি একটা সওয়াব পাবো, কিন্তু আপনারা যদি এই পাঁচ ওয়াক্ত নামাজটা পড়েন, আপনাদেরই প্রফিট। আমি যদি জাস্ট বলবো, আপনারা আল্লাহর কাছে ফিরে আসেন, আল্লাহর কাছে ফিরে আসেন, আল্লাহর কাছে আপনি ইবাদত বন্দেগী করেন, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন এই দুনিয়াতে তার ইবাদত বন্দেগী করার জন্য। তো অবশ্যই অবশ্যই আপনারা সবাই চেষ্টা করবেন নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য, বেশি বেশি দুরূদ ইস্তেগফার পড়ার জন্য, নবীর প্রতি বেশি বেশি দুরূদ পড়ার চেষ্টা করবেন। আর এই দুনিয়াতে আসলে মাঝে মাঝে নিজে যখন একা থাকি তখন অনেক কিছুই চিন্তা করি, অনেক কিছুই ভাবি। এই দুনিয়াতে কত পাপ করতেছি, পাপের কোনো শেষ নাই।
যখন একাকিত্ব থাকে তখন অনেক কিছুই ভাবি, অনেক কিছুই উপলব্ধি করি যে আরও একটু যদি আরও সময়টা যদি কমতো, মানে পিছনে আসতো, তাহলে আরও অনেক ভালো আমল করে সামনের দিকে আগাইতে পারতাম। আগের দিন মানুষরাই বলছে যে এমন এক সময় যাবে সব বুঝবি, কিন্তু চাইলেও সেই সময় আর পাবি না। আসলে কথা বাস্তব। তো মাঝে মাঝে এখন চিন্তা করি যে দুনিয়াটা দেখেন, একটা জিনিস আপনারা ফিল করেন, আমার মতো সাথে সাথে ফিল করতে পারেন। ঠিক এইভাবে তাকিয়ে আপনারা আপনাদের জায়গা থেকে আপনারা যদি এইভাবে তাকিয়ে যদি আপনারা চিন্তা করেন, আসমানের দিকে তাকিয়ে যদি আপনারা চিন্তা করেন যে সারা জীবন আমরা কত না কত পাপ করেছি। দেখেন গাছের মতো গাছ বড় হচ্ছে, ঘরের মতো ঘর পুরনো হচ্ছে, হ্যাঁ, দিকের সমস্ত কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে, তেমনিভাবে মানুষের বয়সও কেমনি কেমনি পরিবর্তন হয়ে যায়, আপনারা সেটাও দেখতে পাচ্ছেন, তাই না? সব কিছু পরিবর্তনশীল, মানুষও পরিবর্তনশীল, মানুষেরও হায়াত তাড়াতাড়ি কমে আসে, মানুষের সবার আগে চলে যেতে হবে। তো এইগুলো আসলে মাঝে মাঝে চিন্তা করলে না একবারে মানে একবারেই ছোট ছোট লাগে, তখন কেমন জানি মনে হয় যে আসলাম চলে যেতে হবে। আল্লাহ, এটা মাঝে মাঝে চিন্তা করা ভালো, এতে করে ইমানের শক্তি বৃদ্ধি পায়। এগুলো যদি আপনারা চিন্তা করেন। এখানে আমাদের একটা গরিলা দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাই। গরিলা বলতে এটাকে বলা হয় যে ওই যে দেখা যাচ্ছে নাকি আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখানো গেলে অবশ্যই দেখাবো। ও চলে গেছে অলরেডি, ওই যে কোনা দিয়ে চলে যাচ্ছে, ওই যে এটা গরিলা টাইপের একটা সাপ। এটা হচ্ছে অনেকে অনেক ভাষায় বলে, এখানে এটা গুই সাপ, অনেকে গুই সাপ বলে, অনেকে গরিলা বলে, অনেকে কুমির বলে, বাংলা কুমির বলে, অনেকে অনেক অনেক রকম ভাবে বলে এটা পানিতে। কিন্তু এটা আসলে মূলত ওরকম কোনো ক্ষয়ক্ষতি করে না। কিন্তু অনেকে বলে যে এটা লেজ দিয়ে বাড়ি দিলে নাকি জায়গা পচে যায়, এটাও ভুল ধারণা। এটা হচ্ছে ওরা বেশিরভাগ হচ্ছে ওরা মানে মাছ খায়, মানে মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা যদি হাতের সামনে পড়ে যায় সেগুলা খায়, মাংসাশী প্রাণী আর কি। কিন্তু এছাড়া ওরা সরাসরি মানুষের কোনো কামড় ক্ষতি হলে কিছুই করে না, ওরা উল্টা মানুষের দেখলে আর উল্টা ওরা পলায় যায়। কিন্তু আমাদের নেগেটিভ সাইন হচ্ছে কি, ওদেরকে দেখলে ওদেরকে পিটায় মারো আগে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আমি লাইভটা আজকের মতো এখান থেকে শেষ করে দিচ্ছি। ইনশাআল্লাহ আল্লাহ বাঁচাইলে আবার আসবো, যদি সম্ভব হয় সন্ধ্যার দিকে আসার মনে যদি আসতে পারি তাহলে আসবো অবশ্যই। মসজিদের বিষয়টা বললাম, যদি সময় হয় তাহলে ওখানে আমি মসজিদে আপনাদেরকে সরাসরি হুজুরের যে বয়ানগুলো করবে সেই বয়ানটা আপনাদেরকে শোনানোর জন্য যদি সম্ভব হয়, আমার তৌফিক ইল্লা বিল্লাহ, চেষ্টা করবো ইনশাআল্লাহ দেখানোর জন্য। যদি আমার ওখানে ওরকম পরিস্থিতি হয় দেখানো, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ওই যে ওগুলা, ওইটারে দেখা এখন চিল্লাইতেছে, মুরগি চিল্লাইতেছে ওইটারে দেখা। তো আমি এখন যাই, নামাজটা পড়ে আসি ইনশাল্লাহ। যারা যারা ছিলেন প্রথম থেকে শেষ পর্যন্ত সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন, যাতে করে সবসময় আপনাদের পাশে থাকতে পারি। তো আমি এখন নামাজে যাই। তো সবাই ভালো থাকেন। আমি যাওয়ার আগে আপনাদেরকে ওইটা একটু দেখাই, যদি দেখানো যায় আপনারা দেখতে পারবেন এটাকে। কোথায় চলে গেল? ওই যে আছে ওইখানে, ওইখানেই আছে ও। ওই যে, ওই যে যাচ্ছে, ওই যে, ওই যে গুইসাপটা। ও জায়গা খুঁজতেছে, মানে ও সম্ভবত বাচ্চা দিবে বা ডিম দিবে। ওই যে এটাই হচ্ছে একবার আমাদের ইসে ঢুকে গেছিল, রান্নাঘরে ঢুকে গেছিল, পরে পিটিয়ে বাইর করছে। পিটাতে তো পারি নাই, কিন্তু অবশ্য চেষ্টা করছিলাম যে ওরে ওখান থেকে বের করে ফেলানোর জন্য, কিন্তু পরে বের করতে পারছি। ওরা তো মাটি খুঁড়ে ফেলে, ওরা হলো মাটি খুঁড়ে আর হচ্ছে জায়গা খুঁজে, ওরা কোথায় মানে বাসা করবে ওরা সেটা খুঁজে। <clears throat> দেখতে পাচ্ছেন আপনারা? ওইখানেই আছে, ওখানে ও পার খুঁজতেছে কোথায় রাখা যায়। তো আজকে লাইভটা আমি এই পর্যন্ত করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলা যদি আসি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।